আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে দশে জুলাই দুই হাজার চব্বিশ সাল, রোজ বুধবার। আজকে বাংলাদেশে সকল জেলায় রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার মূল্য কত আপনাদেরকে জানিয়ে দিব। যে সকল খামারি ভাইদের খামারে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি আছে, চিন্তাধারা করতেছেন বিক্রয় করে দিবেন, অবশ্যই বিক্রয় করে দিতে পারেন সম্পূর্ণ নিজ দায়িত্বে। আমাদের বলার এটাই যে আপনাকে মুরগি বিক্রয় করতে হবে তেমন কোনো কথা নেই। অবশ্যই বাজার যাচাই করে তারপরে মুরগি বিক্রয় করবেন। যেখানে পাঁচ টাকা বেশি পাবেন সেখানেই মুরগি বিক্রয় করবেন। যারা প্রতিনিয়ত রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার মূল্য সবার আগে পেতে চান, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে মুরগির পাইকারি বাজার মূল্য আপনাদেরকে জানিয়ে দিব। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। ফেনী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো তিপ্পান্ন টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো তিপ্পান্ন টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঁচপান্ন টাকা। কুষ্টিয়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো বাহান্ন টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটচল্লিশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঁচপান্ন টাকা। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো চল্লিশ থেকে দুইশো আটচল্লিশ টাকা। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো বাহান্ন টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো তেতাল্লিশ থেকে দুইশো উনপঞ্চাশ টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঞ্চাশ থেকে দুইশো টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো চল্লিশ থেকে দুইশো আটচল্লিশ টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। পাবনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো একান্ন টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো বাহান্ন টাকা। মাগুরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। নওগাঁ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো একান্ন টাকা। বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুশো চল্লিশ থেকে দুশো আটচল্লিশ টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলতাছি, আমাদের বলার এটাই যে আপনাকে মুরগি বিক্রয় করতে হবে তেমন কোনো কথা নেই। অবশ্যই বাজার ভালো করে যাচাই করে মুরগি বিক্রয় করবেন, যেখানে পাঁচ টাকা বেশি পাবেন সেখানেই বিক্রয় করবেন। মেহেরপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। মাদারীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো আটচল্লিশ টাকা। সাতক্ষীরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো বাহান্ন টাকা। ঠাকুরগাঁও ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুশো আটচল্লিশ থেকে দুশো তিপ্পান্ন টাকা। নাটোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। বাগেরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো বাহান্ন টাকা। আজকে এই ছিল রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার মূল্য। আপনি কত টাকা দিয়ে মুরগি বিক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।